আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল, Village Bangla Kitchen সবাইকে জানাই স্বাগত। এই যে সকালবেলা আজকে এক নাস্তা বানাবো, স্পেশাল নাস্তা খুদের ভাত। তো খুদের ভাতের সাথে তো ভর্তা লাগবেই। এই যে দেখুন, আমাদের বাড়ির এই যে দুধমান কচুর বাগানে অনেক হয়েছে। তো এগুলি বড় হইলেও কি এগুলি আরো বড় হইব, মানে তেমন বাড়তি না। এই পাতাগুলি কত ঢালা ঢালা পাতা। এই আজকে যে কচু পাতা ভর্তা বানাবো, কত বড় কচু পাতা, একদম ছাতির মতো। তাহলে আমি শুরু করে দেই রান্নার কাজ। প্রায় সাতটা বাজে গেছে সকাল। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরে নিলাম। এখন এই যে ভর্তাগুলি আইটেমগুলি ভাজার জন্য কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি কালো জিরা ভাজে নেব। আমরা খুদের ভাত রান্না করলে কালো জিরা ভর্তা করবো, এটা অনেক ভালো লাগে। তো নরম নরম খুদের ভাত আর কালো জিরা ভর্তা।
ভাজা হয়ে গেছে, নামাই নিব। এখন শুকনা মরিচ, রসুন, ভাজা হয়ে গেছে। এখন ভাইজে নেব কচু পাতা ভর্তা করার জন্য। রসুন, কাঁচামরিচ। কাঁচামরিচ ঘরে থাকলে দু একদিনই লাল হয়ে যায়, কারণ বাড়তি মরিচ খেতে ভালো লাগবো। কাঁচামরিচের ভর্তা ভেজে নিলাম কাঁচামরিচ আর রসুন। এখন দিয়ে দেবো এই যে কচু শাক। একটু লবণ দিয়ে দিই, শাকটা তাড়াতাড়ি হয়ে যাবে। শাকটা উনায় নিলাম। এখন একটু সামান্য তেল দিয়ে ভেজে দেব।
ভাজা হয়ে গেল কচু শাক, নামাই নিই। এখন আমি যে খুদের চালটা মাখায় বসাবো, কারণ মাখায় বসাইলেই ভালো লাগে, একটু লেটকা লেটকা হয়। এখন এই যে আমি কড়াইতে দিয়ে দেবো খুদের চাল, ধুয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো সরিষার তেল। এখন আমি ভালো করে মাখাই নেব। সুন্দর করে মাখাই নিলাম। চালগুলি অনেক সুন্দর, নতুন তো, এই জন্য খুদের ভাতগুলি এগুলি ভালো লাগবে। দিয়ে দিই পানি, কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যে আমি ভর্তাগুলি বানাই নিব। প্রথমে বানাবো কচু পাতা ভর্তা, কচু শাক। এই জন্য আগে রসুন মরিচগুলি বাইটা নিব। ঢাকনাটা খুলে দেই, বলক আসতেছে।
নিয়ে নিলাম লবণ, লবণটা একটু কমাই দিই, বেশি হয়ে যাবে। রসুন মরিচ বাইটে নিলাম। এখন এই যে কচু শাকটা বাটবো। পেঁয়াজ, চালগুলি একদম নতুন, বলক আসছে আর একটা সুন্দর বাসনা বের হয়েছে। এখন পানিটা টান দিছে, এখন দমে বসাই দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, আস্তে আস্তে হইতে থাক। ভর্তা বানানো হয়ে গেল, কচু শাক ভর্তা। এই ভর্তাটা দেখতে যেমন একদম সবুজ গ্রিন কালার, খাইতেও অনেক ভালো লাগে। আমরা এই যে ভর্তাটা খাওয়ার জন্যে এই যে বাড়িতে কচুর বাগান, দুধ মান কচু পাতা।
এখন এই যে কালো জিরাটা ভর্তা করে নিব, তাহলে হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ, রসুন মরিচ বাইটে নিলাম। এখন কালো জিরাটা বাইটে নেব। হয়ে গেল কালো জিরা ভর্তা। এই ভর্তাটায় পানি কম দিই, কারণ এটা শুকনা শুকনা ভর্তাই ভালো লাগে। পানি দিয়ে বাটলে এই ছাপটা কমে যায়। একদম তুলতুলা হয়েছে, পুরো লেটকাও হয় নাই, আবার একদম শক্ত শক্ত হয় না, সুন্দর হয়েছে। হয়ে গেল খুদের ভাত রান্না করা, নামাই নি। খুদের ভাত আর দুই রকমের ভর্তা, কচু পাতা ভর্তা, কালো জিরা ভর্তা।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
ও কালো জিরাটা বাজা এবারে কালো জিরার ভর্তাটা একদম স্বাদ হয়েছে রে, খুব মজা।
কালো জিরা, হ্যাঁ আমি দিয়েছি কচু পাতা দিয়া, সেই লেভেলের খাউনটা। হুম, একদম বহু মজা,
অনেকদিন পরে এই ভর্তাটা বানাইলাম।
ফার্স্ট ক্লাস হয়েছে, মজা লাগতেছে। অনেকদিন পর খাইতেছি, মজা লাগতেছে, একদম বহু মজা,
অনেক স্বাদ হয়েছে কচু পাতা ভর্তাটা।
ভালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, কচু পাতা দিয়ে বানাই নিয়েছি।
ফাটাফাটি।
মা খাও কত সুন্দর করে, মনে হয় অনেক স্বাদ লাগবে।
এটা মাখানেই স্বাদ,
মা খানি স্বাদ।
যত মাখান সুন্দর হইব অত খাইতে ভালো হইব।
আমি আবার তো চেটকে লেটকে মা খাইতে পারি না।
না, হুম, সেই খাওন দিলাম আজকে নাস্তা একেবারে আল্লাহ নিয়ামত খাই হালাইলাম আজকে।
খুদের ভাত খাই, খুদের ভাত রান্না করলে অনেক ভালো লাগে খাইতে, নাস্তা করতে।
আজকে দাদা হয়েছে না, সেই রকম হয়েছে। হ্যাঁ, সেই স্বাদ, একদম বহু মজা
তো বন্ধুরা, রান্না করলাম তো খুদের ভাত ভর্তা, এটা তো অসাধারণ খাবার।
একেবারে।
তো এই যে সপ্তাহে এক আধ দিন আমরা খাই এই খাবারটা। তো আজকে আর ভিডিওটা বড় না করলাম, প্রচণ্ড গরম ছাড়ছে, আর গরমের ভিতরে ফ্যানটা বন্ধ করে রাখছি, কারণ ফ্যান চললে কথাটা কম বোঝা যায়, শব্দ হয়, এই জন্যে একটু কষ্ট হয় আর কি, গরম তো বেশি।
হুম।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।